নিচের দিকে দে, হাত তুলে দে। ওরে!
সেই করে খোঁজ দেয়।
ও।
আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel Biker Shohag Vai. তো আজকে আমরা চলে যাইতেছি মতলব উত্তরে রিংবাঁধ, যেটা আমরা চিনি সবাই মতলব উত্তরের পাম্প হাউস নামে। তো আমরা যারা মতলব উত্তর দক্ষিণের আছি, পাম্প হাউস মানে আমরা এখানে বুঝতে পারি যে মতলব উত্তর হচ্ছে বেড়িবাঁধ। তো বেড়িবাঁধে পানি দেওয়ার জন্য যে একটা স্থাপনা তৈরি করছে সরকারিভাবে, ওইখানে পানি উঠায় মতলব ধনাগোদা নদী থেকে। তারপর ওইগুলো আবার মতলব উত্তর বেড়িবাঁধের জন্য ফসলি জমি চাষ করার জন্য ওই ফসলে আমরা ব্যবহার করে থাকি এই ধনাগোদা নদীর পানি। তো এখন আমরা আসি মতলব উত্তর দক্ষিণের সেতু পার হয়ে টোল প্লাজা। তো আমরা দেখতেই পারতেছেন আমরা চলে যাইতেছি। এখন আমরা তিনটা বাইক নিয়ে যাইতেছি, পরে আরেকটা ছোট ভাই, ওরা আবার পরে বাইক নিয়ে আসছে। তো চলুন আমরা সামনের দিকে যাইতে থাকি। তারপর আমরা যাইতে যাইতে এখন দেখতেই পারতেছেন মতলব উত্তরের ইট খোলা, ওই দিকে চলে যাইতেছি। এটা হচ্ছে পশ্চিম বাইশপুর মতলব উত্তর। আর এই যে আমাদের পাশেই দেখতে পাইতেছেন যে মতলব উত্তরে পানি দেওয়ার জন্য বেড়িবাঁধের যে ফসলি জমিতে পানি দেওয়ার জন্য খালের মতো এটা দেখতে পারতেছেন, এখানে পুরোপুরি ভরপুর পানি। তো এই সময় ভরপুর পানি থাকে এটার মধ্যে, আপনি দেখলেই গোসল করতে মন চাইবা। আর এই বছর হচ্ছে 2024 সাল, বর্তমানে অনেক গরম, অনেক গরম। আমি কালকে ঢাকাতে ঢুকেছিলাম, ঢাকাতে আরও বেশি গরম। আর ঢাকাতে রাস্তা দিয়ে যে গরম বের হয়, এটা কালকে আমি ঢাকাতে ঢুকে বুঝতে পারছি। তো আজকে হচ্ছে শুক্রবার, আর আজকে আমরা তিনটা বাইক নিয়ে চলে গেলাম। তিনটা বাইক করে, বাইকে তিনজন দুইজন করে যে যেভাবে পারছি ওইভাবেই চলে গেলাম মতলব উত্তর পাম্প হাউস। দেখতেই পারতেছেন আমরা যাইতেছি অনেক মানে উৎসাহ নিয়ে খুশিতে যাইতেছি। তো আমাদের সাথে সবগুলাই ছোট ভাই বন্ধু বান্ধব আছে। তারপর আমরা গেলাম ওইদিকে, গিয়ে দেখি যে আরও অনেক মানুষ, যেটা আমরা সামনে দেখতে পারবেন। আর মতলব উত্তর হচ্ছে এমন একটা জায়গা যেখানে অনেক সুন্দর, আপনার গেলেই ভালো লাগবে। আর এটা হচ্ছে এমন জায়গা যেটা নদীর মাঝখানে মনে হয়, পুরো উত্তরকে, মতলব উত্তরকে মতলব ধনাগোদা নদী আপনার পুরো একটা থালার মতো এটা ঘিরে রাখছে। মতলব উত্তর হচ্ছে নদীর মাঝখানে বলতে পারেন। তো আমরা আস্তে আস্তে এখন চলে আসছি মতলব উত্তর পাম্প হাউসের কাছাকাছি।
গাইস, আজকে লাফালাফি করার জন্য রিং বাঁধে চলে আসলাম। এনে অনেক পোলাপান, অনেক পোলাপান। ও দে, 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 লাফ দে। এই যে উঠে না, কি রে?
আমি এদিক যাই, আমি দাও দাও। ও ও যাও যাও যাও, দাও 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 দাও। ও ও আমার ক্যামেরা বের করে আছে কেন? ও
লাভ দে, লাভ দে ভাই।
ও কোদিক গেল আছে?
ওখান উঠ, উঠি না।
হ্যাঁ হ্যাঁ, দাও দাও, লাভ দাও।
লাভ দাও। রাতে পেলে কোচ দিয়ে লাগতো। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কই? হ্যাঁ নাই
না দে, পুরো ভিডিও করে দে। না আমার তো আমি করতে পারি কেন?
এটা নিতাতে না, এটা নিতাতে না, বান্দর আছি।
আমি যাও।
এ লাভ দিবা। ও রে কে রে ভাই,
ওই আরেকটা উঠতে, আরেকটা।
তো কলজা ভাই, এগুলা কি?
ওই ওই হেরে ভিডিও কর, গাছ ভিডিও কর।
হ্যাঁ, ওরে আল্লাহ রে,
রায় না, আমি উঠি। আয়, এন্দা উঠুন, এন্দা উঠুন, যায়
আমি আর লাভ দিতাম না, আমি তলে গেছিলাম গা।
হরনে আয়
লাফালাফিতে ব্যস্ত আমরা আজকে আছি।
দে সোহাগ, হেন দেখ এবার।
এ লাভ দে। ও দে দে, লাভ দে। হ্যাঁ হ্যাঁ, আমি খান ঠিক আছে, ঠিক আছে। কেন গেছি গা? আবার একটু ধরস না, তোমার হয়ে গেছে।
এ নিচে গিয়া বাড়ি গিয়ে আসতে বা উড়ে।
ও মা গো,
হেন সোহাগ, হেন ঠাই পাবি, হেন মজা, হেন ওরানবি কম।
গ্যাস এদিক থেকে লাভ দিছি,
ওই রাখি বেরো, রাখি বেরো,
লাভ দিয়া গ্যাস
রাখি বেরো, রাখি বেরো,
ওই দিক থেকে এনে আইতে আইতে আমার দমসম বন্ধ। আমার সব খাই
রাখি বেরো, কোচ দিব।
দে। আর ইয়াটি আছে। ও দাও,
হয় না, আমি দেই, আমি তো উঠতে পারতেছি না।
ধরো। সবাই ভিডিওটা সবার শেয়ার পয়লে শেয়ার করে দিবা।
তুই আমি যাতে সোহাগ হেন ঠাই পাবো।
দাঁড়া, ওরা অনেক দূর দিয়ে লোক।
পানিটি করা এটা ভিডিও।
পানিটি জোস গ্যাস, এখানে আসলে মতলব উত্তর রিং বাদে আমরা চলে আসছি।
রাজীব বলে উঠতে কোচ দেয় লাগতো বেটা, সেই করে কোচ দেয়।
হ্যাঁ ও ব্যথা বাচ্চা।
তুই এটা লই দে।
ও ও রে করা, তুই গাছের দিবি?
কে
আলা আলা কইলো কি রে, আলা মরবনি। এ দেখ ছোট ভাই, ওই গাছের থেকে লাভ দিবে, এই গাছটার থেকে। আয় আয় তাড়াতাড়ি দে, আমি অরণে গেছি।
নাম মেনশন করে দে।
রিয়া দে, রেদওয়ান রিয়াদ ওই গাছের থেকে লাভ দিব।
রেদওয়ান রিয়াদ
এ মিনু তাহলে আমার ফ্যান কো।
আপনি সব লব চাবি টাবি লই আইছে, ভ্যান থুইছে।
এ রিয়াদ দে তাড়াতাড়ি দে।
এ সব হেন্দা উঠতে না, সব হেন্দা উঠতে না।
কাকা আমার বাসা, আমি এমনি যাইতে না,
এ তাড়াতাড়ি দে।
আমি অরণে গেছি, তাড়াতাড়ি দে। এ দে গ্যাস রিয়াতে লাভ দিতেছে গাছ থেকে। দে দে,
আরে আর উড়িস না দে।
হালার গালা মরবি। ও মাগো, এত উঠতে দিস না। এ এত উঠতে দিচ্ছা, এত উঠতে দিচ্ছা, এ এত উঠতে দিচ্ছা।
আরে দে, দিলে দে।
তো মাগো, দিলে তাড়াতাড়ি দিয়ালা, আমি আর থাকতে পারতাছি না। তাড়াতাড়ি দে,
আরে না দে, না দে।
নিচের দিকে, নিচের দিকে দে, এত উঠতে দিস. ওরে
উঠ সব উঠ।
Record record. কাকা আমার একটু ধরেন কাকা, আমার অবস্থা পুরো খারাপ। আমার অনেক গেছে। উচ্চ ধরে আমরা উঠাম না কাকা, আমার একটু উঠান, আমার শরীরে কোনো শক্তি নাই।
এটা রড ফড আছে রে,
কই রড?
এই যে আমার চলে।
ও মা গো।